বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির করা হয় রামকৃষ্ণপুর পিডিজিএম হাই স্কুলে। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার রামকৃষ্ণপুর পিডিজিএম হাই স্কুলে আয়োজিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। মঙ্গলবার সকাল এগারোটা থেকে শুরু করা হয়। আয়োজিত শিবিরে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকার সাধারণ মানুষও চক্ষু পরীক্ষা করান। আজকের চক্ষু পরীক্ষা শিবির মনোহর লাল বিদ্যাদেবী ওয়েলফেয়ার সোসাইটি ও লায়ন্স ক্লাব ডালখোলা সংগঠনের ব্যবস্থাপনায় আয়োজিত হয়। রামকৃষ্ণপুর পিডিজিএম হাই স্কুলে প্রায় এই ধরনের কর্মসূচি নিয়ে আসা হয়, যেখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকার সাধারণ মানুষও উপকৃত হন। স্কুলের প্রধান শিক্ষক বিকি দত্ত জানিয়েছেন, বর্তমান সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে ছোট্ট ছোট্ট বাচ্চারা, যার কারণে চোখের সমস্যা তাদের মধ্যে লক্ষ্য করা যায়, আর এই সমস্যা পরবর্তীতে চোখের দৃষ্টি নষ্ট করে দেয়। তাই এলাকাবাসীর কাছে তিনি বাচ্চাদের হাতে মোবাইল না দেওয়ার অনুরোধ জানিয়েছেন।
সবসময় মাথা ব্যথা হয় না।
আমাদের আজকে কর্মসূচি এ, সরকারি যে নির্দেশ স্টুডেন্টস উইক পালন করা, সেই উইকে একদিন হেলথ ক্যাম্প করার নির্দেশ ছিল। তো সেই মতো আমাদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা আহ, যোগাযোগ করি লায়ন্স ক্লাবের সাথে এবং মনোহরলাল বিদ্যাদেবী গুপ্তা ওয়েলফেয়ার ট্রাস্টের সঙ্গে, এবং ওনারা উদ্যোগী হন। তো ওনারা বলেন যে আমরা I check আপের একটা ব্যবস্থা করব। তো আমাদের ছাত্রছাত্রীদের অনেকেরই যারা একটু বেশি পড়াশোনা করে বেশিরভাগ, তাদের এ, একটু চোখের সমস্যা আছে, আমরা ওটা ফিল করি। সেই হিসেবে আমরা আজকে আই ক্যাম্প সেন্টার I চেকের ব্যবস্থা করেছি এবং আমাদের আহ, সমস্ত শিক্ষক শিক্ষিকারা, ম্যানেজিং কমিটির সমস্ত সদস্যবৃন্দরা সবাই মিলে সাহায্য করছে এবং গার্জিয়ানরাও এখানে I check up করাতে পারবে। আমরা সেই সুযোগ করে দিচ্ছি যে ওনাদেরও যদি কোনো সমস্যা থাকে তো ওনারাও এই হেলথ ক্যাম্পে অংশগ্রহণ করতে পারবে। আমার নাম বিকি দত্ত, আমি রামকৃষ্ণপুর পিডিজিএম হাই স্কুলের হেডমাস্টার মশাই।